সোয়া বারোটা বেজে গেছে। হাসান,
হ্যালো মা।
হ্যাঁ বাবা, তুই কোথায়?
এই যে মা, আমি মাত্র ফেরি থেকে নামলাম। তুমি চিন্তা করো না, তুমি শুয়ে পড়ো, আমি চলে আসবো।
ঘুম কি আর আসে? তুই আয়, তাড়াতাড়ি আয়।
কি করবো মা, দৌলতদিয়া ঘাটে অনেক জ্যাম, নদীর পানি কমে যাওয়ায় ফেরি ঠিক মতো চলাচল করতে পারছে না।
কেন যে তুই সন্ধ্যায় ঢাকায় আসার জন্য রওনা হলি? সকালে রওনা হলে কি এমন হতো?
মা, সকাল দশটার মধ্যে অফিসে পৌঁছাতে না পারলে আমার আসলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ফরেন ডেলিগেটস, ওদের সঙ্গে টাইম মেনটেন না করলে হয়তো আমি কাজটাই পাবো না।
তাহলে সন্ধ্যার আগে রওনা হতি।
মা, তোমার যেমন কথা, আগে রওনা দিতে পারলে কি আর দেরি করে রওনা দিতাম? আর তাছাড়া ঘাটে যেরকম জ্যাম থাকবে সেটা আমি কি করে জানবো মা? সে সাড়ে সাতটার সময় এসছি এখানে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা, মানে চার ঘন্টা আমি ঘাটে বসেছিলাম।
কিছু খেয়েছিস?
হ্যাঁ মা খেয়েছি, তুমি কোনো চিন্তা করো না তো মা, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি চলে আসবো, ঠিকঠাক চলে আসবো মা।
আচ্ছা, সাবধানে গাড়ি চালাস বাবা।
আচ্ছা মা, এখন যদি আমি কথা বলি তোমার সঙ্গে তাহলে সাবধানে গাড়িটা চালাবো কি করে? আমি এখন রাখি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি রাখছি রাখছি।
ঘুমাও ঘুমাও ঘুমাও, আমি আসছি মা, বাই বাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আরে আপনি কি পাগল নাকি? এত রাতের বেলা মাঝরাতের উপর আমার আমার গাড়ির সামনে এসে পড়েছেন, বিষয়টা কি? এখনই তো অ্যাক্সিডেন্ট হতে পারতো। আপনি কথা বলছেন না কেন?
আপনি কি ঢাকায় যাবেন?
হ্যাঁ না মানে কেন?
আমাকে একটু হেল্প করুন প্লিজ। ওরা ওরা আমার পিছু নিয়েছে।
আমাকে আপনার সঙ্গে ঢাকায় নিয়ে চলুন।
কারা আপনার পিছু নিয়েছে?
ওরা আমাকে আপনার সঙ্গে ঢাকায় নিয়ে চলুন প্লিজ।
আরে আপনি আমাকে, আপনি বলবেন তো যে কারা আপনার পিছু নিয়েছে? এখানে তো আমি কাউকে দেখছি না।
আমি জানি না, আমাকে আপনার সঙ্গে ঢাকায় নিয়ে চলুন প্লিজ। আমার বাসা ঢাকায়।
আরে আপনার বাসা ঢাকায়, তো আপনি এত রাতে এখানে কি করছেন?
আমাকে আপনার সঙ্গে ঢাকায় নিয়ে চলুন please, please help me,
মেয়েটা কি বলছে? কারা মেয়েটাকে ধরে নিয়ে যাবে? কি করবো আমি এখন? এত রাতে একটা মেয়েকে গাড়িতে তুলে নিয়ে কোনো বিপদে পড়বো না তো? কিন্তু মেয়েটাকে এভাবে ফেলে যাওয়াও তো উচিত হবে না।
please please help me please. আমাকে আপনার সঙ্গে একটু ঢাকায় নিয়ে চলুন।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি উঠুন।